হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। বাংলাদেশের চা বাগানের স্বর্গ যদি বলা হয় সিলেটকে, তার কোনো অংশে কম নয় চট্টগ্রাম। চট্টগ্রামের 17টি চা বাগানের মধ্যে 15টি চা বাগান ফটিকছড়িতে। তার মধ্যে অন্যতম সেরা একটা চা বাগান হলো হালদা চা বাগান। আপনাদেরকে আমরা দেখাবো শূন্য থেকে কিভাবে চা বাগানটি সেরা হয়েছে। চা বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী গত 2-3 বছর টানা হালদা চা বাগানটি প্রথম পুরস্কার অর্জন করে আসছে। আজকে আপনাদেরকে হালদা চা বাগান পুরোটা দেখাবো।
এই চা বাগানের কোলেতে জংলা ফুলের বন রে, অচিন ফুলের বন। সেই ফুলের বনে দিলাম তোকে আমার কাঞ্চা মন রে, আমার সরল মন।
চা বাগানের কোলেতে জংলা ফুলের বন রে, অচিন ফুলের বন। সেই ফুলের বনে দিলাম তোকে আমার কাঁচা মন রে, আমার সরল মন।
মনের যতন করিবি তুই চোখের ধারে থাকিবি।
মনের যতন করিবি তুই চোখের ধারে থাকিবি।
তোকে দিলাম আমার নাম ময়নার সুর ডাকিবি। তোকে দিলাম আমার নাম ময়নার সুর ডাকিবি।
চা বাগানের কোলেতে জংলা ফুলের বন রে, অচিন ফুলের বন।
সেই ফুলের বনে দিলাম তোকে আমার কাঞ্চা মন রে, আমার সরল মন।
মোর গলেতে পুতির মালা কত লাগে ভালা রে, তোর পরশে জুড়িয়ে যায় আমার সকল জ্বালা রে।
হো, তোর গলেতে পুতির মালা কত লাগে ভালা রে, তোর পরশে জুড়িয়ে যায় আমার সকল জ্বালা রে।
সবুজ আর পাতের গন্ধ, অবুঝ রঙের পাখির ছন্দ অঙ্গে অঙ্গে মাখিবি।
তোকে দিলাম আমার নাম ময়নার সুর ডাকিবি। তোকে দিলাম আমার নাম ময়নার সুর ডাকিবি।
চা বাগানের কোলেতে জংলা ফুলের বন রে, অচিন ফুলের বন। সেই ফুলের বনে দিলাম তোকে আমার কাঁচা মন রে, আমার সরল মন।
মনের যতন করিবি তুই চোখের ধারে থাকিবি।
মনের যতন করিবি তুই চোখের ধারে থাকিবি।
তোকে দিলাম আমার নাম ময়নার সুর ডাকিবি। তোকে দিলাম আমার নাম ময়নার সুর ডাকিবি।
চা বাগানে।